হরে কৃষ্ণা। আমাদের 54তম কলকাতা রথযাত্রার আজকে শেষ দিন, কালকে আমাদের উল্টো রথ। মাতাজি এসে গেছেন, মাতাজি কিছু বলবেন? আজকে আমাদের শেষ রথযাত্রার মেলা, কালকে আমাদের উল্টো রথ।
আমরা এখানে মহাপ্রসাদ পাচ্ছি।
উল্টো রথে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই আসবেন, রথের দড়ি টানবেন। রথের দড়ি টানলে আপনাদের যত বাধা বিপত্তি আছে, মঙ্গল কামনা সব জগন্নাথ দেব নেমেছে এই কদিনের জন্য কৃপা করতে, কৃপা হবে। হরি বল, সব হরি বল।
একদম।
হ্যালো বন্ধুরা, মনস ব্লগে স্বাগত। তোমরা আছো মনের সাথে। আগে একটা ছোট্ট করে ভিডিও এই কারণে দিলাম যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয় আমরা কোথায় যাচ্ছি। তাও আমি আরেকবার বলে দিই, আমরা যাচ্ছি হচ্ছে পার্ক স্ট্রিটে। ইসকন থেকে যে রথটি বেরোয় সেটা পার্ক স্ট্রিটে মাসির বাড়িতে থাকে। তো সেই পার্ক স্ট্রিটে একটা বিশাল বড় করে একটা মেলা হয়। তো সেই রথের মেলাটাতেই যাচ্ছি আমরা। যাচ্ছি হচ্ছে উল্টো রথের আগের দিন। তো শুনলাম যে উল্টো রথের আগের দিনই মেলাটা হয়ে যায়, তারপরে তো রথ আবার বেরিয়ে ইস্কনে চলে আসে। তো এত ভিড় দেখতেই পাচ্ছ, তার উপরে হচ্ছে এরকমভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। আমরা পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে নেমেছি, নেমেই একদম জুডিওর পাশ ধরে একদম হাঁটা দিয়েছি। তো বেশ সুন্দর, এখানে সবাই জানে কোথায় হয় এই রথের মেলাটা। দেখতেই পাচ্ছ কত ভিড়, এত বৃষ্টির মধ্যেও এতটাই ভিড়। তো ভীষণ ভালো লাগছিল একটা, মানে আমি কোনোদিনও আসিনি এখানে, মা এসেছিলো আগে, বাট আমি কখনো আসিনি। আমার তো বেশ ভালো লেগেছে। ভিডিওটা যত আগে এগোবে তোমরা দেখতে পারবে আরও সুন্দর লাগবে, কারণ অনেক অনেক নতুন নতুন চমক এই ভিডিওর মধ্যে আছে। তোমরা যত এগোবে, যত ভিডিওটা দেখবে তত তোমরা দেখতে পারবে। আমি ভ্লগটা পুরোটা করেছি এই মেলাটাকে ঘিরেই, তো বেশ ভালো লেগেছে ওভারঅল। দেখতে থাকো তোমরা। আমার তো এই বৃষ্টিটাকে কিছু বৃষ্টি মনে হয়নি, কারণ কিছুক্ষণ পরে আবার বৃষ্টিটা কিন্তু কমেই গেছিলো। তো এখানে মেলাতে ঢুকতে গেলে দেখছিলাম যে এখানে অনেক অনুষ্ঠান হয়েছে, প্রসাদ বিতরণ হচ্ছিল। সবথেকে বড় কথা, জগন্নাথ দেবকে এত সুন্দরভাবে দর্শন করেছি বলার মতো নয়। আর সাথে একটা উপরি পাওনাও ছিল, সেটা ভিডিওর যত এগোবে সুন্দরভাবে দেখতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বেশ কিছু কিছু জায়গায় হচ্ছে প্রসাদ দেওয়া হচ্ছে, টোকেন দিয়েও দেওয়া হচ্ছে। আবার দেখছিলাম যে অনেকে আবার প্রসাদ কিনছেনও। তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটি, এখানেই আছেন প্রভু জগন্নাথ দেব। তো চলো আমরা প্রভুকে দেখবো অবশ্যই। তো তার আগে দেখো মারা কি বলছে দেখো।
ভালো লাগছে না?
কেমন লাগছে দেখতে?
দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর।
কেমন লাগছে?
বৃষ্টিটা না হলে আরো ভালো লাগতো না?
হ্যাঁ, সুজয় দা, সুজয় দার তো এক্সপিরিয়েন্স আছে। জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ।
অপূর্ব অপূর্ব। চলো।
কোথা দিয়ে গেলে
এন্ট্রান্স দিয়ে ঢুকছি। তুমি এগো, যাও যাও যাও। বিভিন্ন স্টল বসেছে।
So, my request you, I am old man, but I may not return. You can continue this Krishna consciousness movement. This is eternal. And I can request you to keep this standard as I have already given you the program, the deity worship, the kirtan, distribution Sankirtan, distribution of literature, books. If you carry on this program in very and serious, that is my request.
আমরা দারুণ দারুণ একটা সুন্দর জায়গায় এসেছি, তো প্লিজ চলো। এদিকে রথ, চলো রথটা একটু দেখি।
জাস্ট মন্দিরে ঢোকার মুহূর্তে অপূর্ব লাগলো যাকে বলে, মানে তাকিয়ে থাকতেই একদম ইচ্ছা করছিল। রথটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে যেখানে প্রভু রয়েছে সেই জায়গাটাও তোমাদেরকে একবার দেখাই। কি সুন্দর যে লাগছিল না, মানে কি বলবো। তো এত সুন্দর আলো, অপূর্ব লাগছিল, জাস্ট তোমরা দেখো।
অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর দৃশ্য, কিরকম লাগছে?
দারুণ লাগছে, দারুণ লাগছে।
হ্যাঁ,
কি সুন্দর সাজিয়েছে।
বন্ধুরা বলো কিরকম লাগছে? জানি জানি ভীষণ ভালো লাগছে। আর দেখতেই পাবে, এই যে দেখো এখানে বসে আছেন কিন্তু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা। কি সুন্দর যে লাগছে, আর সাজটাও যে এত সুন্দর হয়েছে, অপূর্ব। আর লোক দেখেছো কত? জাস্ট দেখো এত এত লোক। আর আমি তো এখানে প্রণাম করে নিচ্ছি, মানে ঠাকুরের কাছে গেলে কি চাইবো কি চাইবো না সবটাই তো ভুলে যাই। তো জাস্ট অসাধারণ লাগছিল, কোথায় যেন হারিয়ে গেছিলাম এই সময়টাতে, একদমই খুব ভালো লাগছিল।
এই দু হাতে করতালি, আসতে নয় জোরে তালি, আরো জোরে তালি, হরি বল।
দারুণ দারুণ সুন্দর, মিলিদি একটা দারুণ জায়গার সন্ধান দিয়েছে, খুব ভালো লেগেছে। সবাই মিলে আসলাম। এই যে মা এসছে, তো মিলিদি তো দারুণ একটা সুন্দর জায়গা বলেছে, সুজয় দা অবশ্যই। তো ভীষণ ভালো লাগলো যাকে বলে। ভেতরে যতক্ষণ ছিলাম ততক্ষণ একটা দারুণ দারুণ ফিলিংস আসছিল। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে তোমাদের।
অনেক দিন বাদে এলাম, আর অনেক এরা যখন ছোট ছিল তখন এসেছিলাম আমার শাশুড়িকে নিয়ে, আর এই এলাম এখন ওরা বড় হয়েছে। আর ওর যে মিলিদি আছে, মিলিদি আমাদের বললো যে আজকের ভোগ বিতরণ আছে, প্রসাদ আছে, সব রকমের ব্যবস্থা আছে। ভোগ তো খাবোই, আবার ভোগ নিয়েও যাব। কিন্তু দারুণ মানে ব্যাপার, ঠাকুরের ভোগ পাওয়া তো বিশাল ব্যাপার। হরে কৃষ্ণ।
Thank you.
আমাকে দাও।
এখন পড়ছে আমার মা, পড়িয়ে দিচ্ছেন ইনি, খুব সুন্দর করে পড়াচ্ছে। এই যে লাগলো, এনার কাছে পড়লাম, খুব ভালো লাগছে, সুন্দর লাগছে আমাকে, আমার মাকে।
Thank you.
আমরা এরকম তিলক কেটেছি, মিলিদি বললো যে তুই পর, খুব ভালো লাগবে, সাথে মাকেও নিয়েছি। ভীষণ গরম বন্ধুরা, কিন্তু কি করব বলো। এই যে মাও তিলক কেটেছে, এই যে দেখো খুব সুন্দর লাগছে।
আমিও।
আমরা একটু রথের কাছে এসেছি।
Rama Rama Hare Hare, Hare Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna
Ram Ram Hare Hare.
Hare.
এই যে সেই রথ আবার উল্টো রথে ইস্কনে ফিরে যাবে এবং এখানে খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, সেটারই ছোটোখাটো ঝলক তোমাদের জন্য রেখেছি, তো তোমরা দেখো।
তোমরা সবাই সব কিছুর ব্যবস্থা করেছো তো? যদিও কৃষ্ণ বলরামের এই লীলা অত্যন্ত গুপ্ত, তবু তোমাদের বলছি, তোমরা মন দিয়ে শ্রবণ করো। রাধার কৃষ্ণকে আমরা জড়চক্ষু দ্বারা পৃথক সত্তা বলে মনে করলেও প্রকৃতপক্ষে রাধা এবং কৃষ্ণ অভিন্ন সত্তা। বৃন্দাবনে।
এখানে হচ্ছে মেন ভোগ দেওয়া হচ্ছিল, আমরা এখানে মেন ভোগ নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম লাইনে।
স্বপ্নাদেশ দেন।
আর তো তারপরে এসে আবার একটু বসেছিলাম আমরা মা আর মেয়ে মিলে।
ভক্ত সালবে। দাঁড়াও দাঁড়াও, তুমি মন্দিরে প্রবেশ করতে পারবে না, তুমি ভিন্ন জাতির, যাও, চলে যাও।
শুভাশিস দা এসে হাজির হয়েছে, অনেকদিন পরে আবার দেখা,
এক সপ্তাহ পরে।
এক সপ্তাহ পরে। চলো গল্প করি এখন আমরা, টাটা। খুব ভালো লাগলো তাই না মা?
হ্যাঁ, খুব দারুণ লাগলো, কি সুন্দর ফাংশনটা হলো। ইস্কনের সব জিনিসই সুন্দর।
এটা তো একদম প্রচণ্ডভাবে সারপ্রাইজড হয়ে গেছিলাম যে এখানে সুজয়দা বলছিল যে জগন্নাথ দেবকে পুজো দেওয়া যাবে। তো এটা তো একদমই মানে ভাবতেই পারিনি যে এসে এত সুন্দরভাবে পুজোটা দিতে পারবো। তো ভীষণ ভালো লেগেছিলো। এই যে এখান থেকে ডালা নেওয়া হচ্ছিল, নিয়ে একদম ঠাকুরের সামনে গিয়ে নাকি পুজো দেওয়া যাবে। আর সেটা ভিআইপি পাস যাদের ছিল তাদের বেশি সুবিধা হয়েছিল। তো এই যে দেখো আমরা ডালা নিয়ে নিয়েছি, এইবারে আমরা যাচ্ছি হচ্ছে মেন জগন্নাথ প্রভুর কাছে।
যাচ্ছি।
একদম ভেতরে যাবো পুজোটা দিতে এবারে।
আচ্ছা,
মানে কপালে না থাকলে হয় না মানা, তাই না বলো?
সত্যি তাই।
এটা কপালে না থাকলে হয় না।
আমরা এখন ভিআইপি পাস থেকে আমরা যাচ্ছি। এই যে শুভাশিস দা, সবটা মিলিদির দারুণ ইনভেনশন। ওয়াও, কি সুন্দর, দারুণ দারুণ দারুণ। তো মিলিদি আছি ভিআইপি পাসে। এই যে মিলিদি এগিয়ে গেছে, এরকম বুফে টাইপের সিস্টেম করা হয়েছে, খুব সুন্দর।
মা, কিরকম অনুভূতি?
খুব সুন্দর, অরিজিনাল ভোগ পাওয়া কপালের ব্যাপার। একটু পাঁপড় নি, একটু পাঁপড় নি।
কিরকম লাগলো ওভারঅল ঘুরে?
বলে বোঝানো যাবে না, কারণ কথায় আছে যে টাকা দিয়ে সবকিছু হয় না, শুধু ভগবানের দর্শন টাকা দিয়ে হয় না, ভাগ্যে থাকলে হয়। সেটা মিলির জন্য আর সুজয়দার জন্য সম্ভব হয়েছে, আর প্রভু জগন্নাথের জন্য।
Thank you. একদম একদম। সবার মা কেমন লাগলো?
আমাকে আর বলিস না, আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে বলার মতন নয়।
অপূর্ব দর্শন, খুব ভালো লাগলো। আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। Thank you মিলিদি, সুজয় দা।
Welcome, welcome.
হ্যাঁ, আবার আসবো নেক্সট বছর, আবার আসছি।
আবার আসবো, আবার। কি বলবো, মানে ঠাকুরের কাছে
ঠাকুর হেঁটে হেঁটে যাচ্ছি, অপূর্ব।
ও সত্যি আমার মানে আমি তো বুঝতেই পারবো না, আমি তো অসম্ভব মানে মানে পছন্দ করি বিশাল বিশাল।
তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, দেখতে থাকবেন Mon's Blog।
আমি এমনিই ভালোবাসি।
টাটা, সবাই টাটা করো।
টাটা।
জগন্নাথ।